মার্কেটে আসলে একটা মানে প্রতারণার মতো যে two point five horse power D C motor, তা আবার একশো ষোলো আসলে বলে কিন্তু এক থেকে ষোলো হয় না।
হুম
হ্যাঁ, তো এটা বোঝার জন্য আমি আজকে আপনাদেরকে একদম স্পিড উঠিয়ে দেখাবো। ষোলো কিলোমিটার ওঠার পরও কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে কি, একটু সাউন্ড হচ্ছে না।
আচ্ছা, স্মুথ স্মুথ একদম।
হ্যাঁ, অনেকে যারা স্মুথ একদম, অনেকে যারা টেনশন করেন যে আমার বাসা তো দোতলায় বা তিনতলায়, নিচের তলায় আওয়াজ যাবে কিনা, কমপ্লেইন আসতে পারবে, বা এক রুম থেকে আরেক রুমে আওয়াজ যাবে কিনা, এই সাসপেনশনটা একদম যত নয়েজ এবং যত জাম্প আছে সব অ্যাবজর্ব করে ফেলবে।
হুম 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 এত
এবং পালস যদি ওভার হয়ে যায়, যে আপনার পালস, আপনার বডি ব্লাড প্রেশার ওভার হয়ে যাচ্ছে, এখন আপনার মানে অস্বস্তিকর একটা পজিশন আপনার মেশিন অটোমেটিক অফ হয়ে যাবে।
সুন্দর। হুম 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 হুম
হাই দিয়ে ইউজ করলে আপনার ব্যাক পেনটা চলে যাবে, আপনার পিঠে হোক, পেটে হোক, থাইতে হোক, বা আপনার ফ্যাট আছে, আপনি ফ্যাট বার্ন করার জন্য, আপনার ফ্যাট রিডিউস করার জন্য আপনি স্লোতে দিয়ে এটা করলে এটা কিন্তু ম্যাসিভ ওয়ার্ক করে, মানে এক মাসের মধ্যে আপনার ফ্যাট বার্ন হয়ে যাবে।
মানে মেয়ে আচ্ছা
এটার মধ্যেই জাস্ট সিট আপ ফাংশনটা ইনক্লুড করে দেওয়া আছে, আপনার মানে সিট আপের টেনশনটাই দূর হয়ে গেছে।
সিট আপ। আচ্ছা, মানে এই মেশিনটার মধ্যে কিন্তু আপনার।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সুন্দর একটা মেশিন দেখতে পাচ্ছ আমেরিকান ফিটনেসের মধ্যে। এটা তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেস একটু বলে দিবা।
জি, অ্যাড্রেসটা হচ্ছে তিয়াত্তর নম্বর দোকান, Gym World, Maulana Bhasani hockey stadium, Gulistan, Dhaka.
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় মতো আপনারা আব্দুল্লাহকে পেয়ে যাবেন।
জি জি ভাইয়া,
আচ্ছা আব্দুল্লাহ, অনেক সুন্দর একটা মেশিন তো দেখলামই, বাট এর কি কি অপশন আছে, ওর তো নতুন আপডেট কি কি অপশন আসছে, এগুলো একটু জানিয়ে দিবা।
জি হ্যাঁ হ্যাঁ সব বলে দিব। এটা হচ্ছে এই জেনারেশনের একদম পারফেক্ট একটা মডেল। মডেল এই treadmill টার মধ্যে ইনক্লুডিং সব আছে, আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য যা যা প্রয়োজন এই একটি treadmill এর মধ্যে সব আছে। এটা তো মূলত একটি মাল্টি ফাংশনাল, এবং আমি যদি খুবই বেসিকলি বলি, এটা হচ্ছে স্পিড এক থেকে ষোলো কিলোমিটার।
আচ্ছা,
এটা হচ্ছে মোটর হচ্ছে two point five horse power এবং পিক করতে পারবে three point five horse power পর্যন্ত, হ্যাঁ সাড়ে তিন ঘোড়া।
ওকে, আচ্ছা
তারপর হচ্ছে এটার ইনক্লাইনও আছে পনেরো পার্সেন্ট।
আচ্ছা
হ্যাঁ, যারা কর্মজীবী মানুষ আছে, যাদের হাতে সময় কম, বাসায় বসেই স্বাস্থ্য ঠিক রাখতে চাচ্ছেন কিন্তু সময় কম, সমতল মাটিতে হাঁটলে দশ মিনিট আপনার যেই ক্যালোরিটা বার্ন হবে, মাত্র পাঁচ মিনিটে সেই ইনক্লাইন বাড়িয়ে যদি আপনি হাঁটেন তাহলে সেম ক্যালোরি আসলে বার্ন হবে, মানে অল্প কাজে ভালো ক্যালোরি বার্ন হবে আপনার।
আচ্ছা, যেমন আমরা যেহেতু পাহাড়ে উঠি, পাহাড়ের মতো মনে হয় এই হবে।
জি হ্যাঁ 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 সবই দেখাই দিব। আর এই এটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার দেড়শো কেজি পর্যন্ত।
দেড়শো কেজি।
জি, একশো পঞ্চাশ কেজি পর্যন্ত এটা ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাল্টি ফাংশন দেখতে পাচ্ছি, আরো অনেকগুলো আছে, সব একের পর এক দেখিয়ে দেবো কিভাবে ইউজ করতে হয়, কিভাবে।
জি, মাল্টি ফাংশন দেখিয়ে দিব। তো হ্যাঁ, আমি যদি প্রথম দিকে বলি যে এটা সারফেসটা কিন্তু মোটামুটি বেশ বড়, যারা একটু হেলদি মানুষ আছে তারা চিন্তা থাকতে পারে যে আমার আমার ওয়েট বা আমার সাইজ এটাতে হবে কিনা, ধরতে পারবে কিনা, বা আনকমফোর্ট লাগবে কিনা হাঁটাহাঁটি করলে।
হুম হুম আচ্ছা, হুম,
হ্যাঁ, তাদের জন্য দেখতে পাচ্ছেন যে এটা সারফেসটা মোটামুটি বেশ বড় এবং ওয়াইড, ঠিক আছে।
বিশাল বিশাল। হুম, আচ্ছা
তো এটার কোনো টেনশনই নেই। আমি আমরা সর্বপ্রথম যদি মেশিনটা অন করে আপনাদের একদম ষোলো কিলোমিটার পর্যন্ত উঠিয়ে থাকবো, কারণ অনেকে দেখা গেছে যে মার্কেটে আসলে একটা মানে প্রতারণার মতো যে two point five horse power D C motor, তা আবার একশো ষোলো আসলে বলে কিন্তু এক থেকে ষোলো হয় না।
আচ্ছা হুম,
হ্যাঁ, তো এটা বোঝার জন্য আমি আজকে আপনাদেরকে একদম স্পিড উঠিয়ে দেখাবো, আর আমরা আজকে ইনক্লাইনও করে দেখাবো।
আচ্ছা
আমি একদম ডিরেক্ট স্পিড মিটার দিয়ে নয় কিলোমিটার পার হাওয়ার দিচ্ছি, বাকিটা আপনি হাত থেকে হ্যান্ডেল করতে হবে। এটা সবচেয়ে সুবিধা রয়েছে।
আচ্ছা, হাত থেকে কিন্তু হ্যান্ডেল করা যাবে।
হ্যাঁ, বারবার এখানে হাত দেওয়াটাকে মানে অস্বস্তিকর লাগতে পারে। হ্যাঁ
অলরেডি কিন্তু নয় উঠে গেছে প্রায়, বলা যায় দুই তিন সেকেন্ডের মধ্যে।
জি, দুই তিন সেকেন্ডের মধ্যে খুবই ফাস্ট।
আচ্ছা,
আর একদম আমরা আজকে ফুল স্পিড দিব, একদম ষোলো স্পিড পর্যন্ত দিব। দেখতে পাচ্ছেন মিটার ড্যাশবোর্ড হচ্ছে, মিটার ড্যাশবোর্ডের আউটলুকটা অনেক দারুণ, ঠিক আছে, একটা প্রফেশনাল একটা লুক দেয়।
হুম হুম
ষোলো কিলোমিটার পর্যন্ত কিন্তু উঠে গেছে।
আচ্ছা হুম
ষোলো কিলোমিটার ওঠার পরও কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে কি, একটু সাউন্ড হচ্ছে না।
আচ্ছা, স্মুথ স্মুথ একদম।
হ্যাঁ, অনেকে যারা স্মুথ একদম, অনেকে যারা টেনশন করেন যে আমার বাসা তো দোতলায় বা তিনতলায়, নিচের তলায় আওয়াজ যাবে কিনা, কমপ্লেইন আসতে পারবে, বা এক রুম থেকে আরেক রুমে আওয়াজ যাবে কিনা, এটা বিন্দু মাত্র আওয়াজ হবে না, এত কোনো আওয়াজ হবে না, কারণ এটার মধ্যে একটা ম্যাসিভ সাসপেনশন দেওয়া আছে।
হুম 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 এত স্পিডে চালানোর পরেও কোনো আওয়াজ নাই। আচ্ছা হুম ওকে, এই সাসপেনশন কিন্তু
হ্যাঁ, এই সাসপেনশনটা একদম যত নয়েজ এবং যত জাম্প আছে সব অ্যাবজর্ব করে ফেলবে, যত কিছু হয়, একদম দারুণ একটা মেশিন।
ওকে, দারুণ একটা মেশিন বলা যায়। আচ্ছা
সেফটি কি দেওয়া আছে, হ্যাঁ, সেফটি কি আনলক করে সাথে সাথে দুই তিন সেকেন্ডের মধ্যে এটা স্লোলি বন্ধ হয়ে যাবে, তিন সেকেন্ড লাগলো না।
আচ্ছা, মানে তিন সেকেন্ডও লাগলো না, একদম স্মুথলি কিন্তু থেমে গেল।
হ্যাঁ, এটা খুলে রাখলে অনেকে বাসায় যারা বাচ্চা কাচ্চা আছে মেশিন অন করতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, হ্যাঁ অফ হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু প্রবণতা থাকতে পারে, কিন্তু এটা জাস্ট এই ক্লিক করলে তিন থেকে চার সেকেন্ড সময় নিবে, মানে আপনাকে সময় দিবে যাতে আপনি একটু নিজেকে হ্যান্ডেল করতে পারেন।
অনেক মেশিন দেখি যে হুট করে অফ হয়ে যায়। হুম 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 আচ্ছা, স্মুথলি স্মুথলি হ্যান্ডেল করতে পারেন।
জি, আবার এটা লাগিয়ে ফেললে অন হয়ে যাবে, এটা আগের মতো হয়ে যাবে।
আচ্ছা হুম ওকে, আগের মতো কিন্তু অন হয়ে গেছে পুরো মেশিন।
জি, অন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এমপি থ্রি দেওয়া আছে।
এমপি থ্রি দেওয়া আছে, গান শুনতে শুনতে, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে, আপনার পছন্দ না যে যেটা শুনতে ভালো লাগে শুনতে শুনতে এক্সারসাইজ করলেন।
আচ্ছা, সাউন্ড কিরকম হবে?
ফোন রাখার স্ট্যান্ড, সাউন্ড তো অনেক প্রফেশনাল লেভেলের সাউন্ড, হ্যাঁ, তারপরও মানে আপনার প্রয়োজনীয় যতটুকু আপনি আপনার মধ্যে যতটুকু এক্সারসাইজ করবেন।
হুম আচ্ছা
আসলে মিটারে যে শো করবে হচ্ছে আপনার টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, আবার ইনক্লাইন, আর ব্লাড প্রেশার তো আছেই।
আচ্ছা, মিটারে কি কি শো করবে? হুম আচ্ছা ওকে, ব্লাড প্রেশার আছে,
এই হ্যান্ডেলে যদি হাত রাখে তাহলে আপনার আপনার পালস শো করবে, এবং পালস যদি ওভার হয়ে যায়, যে আপনার পালস, আপনার বডি ব্লাড প্রেশার ওভার হয়ে যাচ্ছে, এখন আপনার মানে অস্বস্তিকর একটা পজিশন আপনার মেশিন অটোমেটিক অফ হয়ে যাবে।
পালস শো করবে। হুম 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 মানে মেডি মানে মেশিনে কিন্তু এটা বুঝে নেবে নাকি?
হ্যাঁ, মেশিন বুঝে আপনাকে একটা সাপোর্ট করবে, আপনার হেলথ সাপোর্ট করবে যে এখন আপনার স্টপ হয়ে যাওয়া উচিত।
আচ্ছা ওকে, পালস যদি দেখে যে বেশি হয়ে গেছে তাহলে কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে।
জি, অটোমেটিকলি স্টপ হয়ে যাবে।
তাহলে ভালো একটা সুবিধা বলতে পারি এই আমেরিকান ফিটনেস একটা মেশিনের মধ্যে।
জি, আমেরিকান ফিটনেসে।
আচ্ছা
এখন আপনি করলেন, জিম করলেন, তারপরে আর একটা ম্যাসিভ জিনিস দেখাচ্ছে যে আমাদের তো মাল্টি ফাংশন অপশনগুলো দেখানো হয়নি এখনো।
হুম আচ্ছা,
এই মাল্টি ফাংশনের মধ্যে থাকবে হচ্ছে আপনার একটি মাসাজার, তারপরে এক কেজি করে দুটো ডাম্বল।
মাসাজার। আচ্ছা, সচরাচর অনেক মাসাজার দেখি, কিন্তু এটা একটু ভিন্ন ধরনের দেখতে পাচ্ছি।
যে এটা একটু ভিন্ন, কারণ কারণ কি আমরা সচরাচর যেসব মাসাজার গুলো দেখি সেগুলো একটু ডিরেক্ট টাইপের হয়, যে অন করলে জাস্ট অন হয়, কিন্তু এটার মধ্যে একটা মজার ব্যাপার হচ্ছে এটাতে স্লো এবং ফাস্ট দুইটা মোড দেওয়া আছে, দুইটা মোডে করা আছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে দুইটা মোডে করা যাবে, এই মানে একটা ম্যাসাজারের মধ্যে মোড দেওয়া আছে এখানে।
হ্যাঁ, মোড দেওয়া আছে। জি, আমি একটু অন করে দেখাই।
আচ্ছা, মানে আমেরিকান ফিটনেস আস্তে আস্তে কি রকম প্রফেশনাল হয়ে যাচ্ছে দিন দিন।
এই যে, জি, মানে এইটা আসলে আপনার বাসায় থাকলে আপনার আবার আপনার পরিবারের স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তাই নেই।
ওকে আচ্ছা,
হ্যাঁ, মানে একটা টোটাল একটা জিম সেট আপ করে ফেলেন বাসায়।
একদম স্মুথ হতে থাকে, মানে একদম স্লোতে কিন্তু এত সুন্দর স্পিড।
জি, স্মুথ। জি, হাই দিলে হাই হয়ে যাবে।
আচ্ছা, হাই দিলে তো আরো অনেক হাই হয়ে যাবে। আচ্ছা, ওয়াও।
আপনার ব্যাক পেইন আছে, আপনি একটু হাই দিয়ে ইউজ করলেন, আপনার ব্যাক পেইনটা চলে যাবে।
আচ্ছা
আপনার পিঠে হোক, পেটে হোক, থাইতে হোক, বা আপনার ফ্যাট আছে, আপনি ফ্যাট বার্ন করার জন্য, আপনার ফ্যাট রিডিউস করার জন্য আপনি স্লোতে দিয়ে এটা করলে এটা কিন্তু ম্যাসিভ ওয়ার্ক করে, মানে এক মাসের মধ্যে আপনার ফ্যাট বার্ন হয়ে যাবে, ব্যথাও চলে যাবে।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কিছু অপশন দেখতে পারতেছিলাম।
জি জি, আরো কিছু অপশনের মধ্যে আপনার আছে হচ্ছে ডাম্বল আছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য এক কেজি করে দুটো ডাম্বল আছে।
আচ্ছা হুম আচ্ছা, দুইটা ডাম্বেল দেখতে পাচ্ছি, এটা কতটুকু ওয়েট?
যে এক কেজি করে দুই কেজি, জি দুই কেজি।
আচ্ছা, এক কেজি করে দুইটা দুই কেজি।
বসে আছেন, দিলেন চল্লিশটা পঞ্চাশটা দিলেন, তারপর দেখলেন হাতের মানে মজবুত হবে, এটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
আচ্ছা আচ্ছা, হুম, মানে সব এক্সারসাইজ করার পরে একটু করতে পারেন বা ফার্স্ট একটু করে নিতে পারেন।
বসে আছেন বা দাঁড়িয়ে আছেন করলেন। জি জি অবশ্যই।
আচ্ছা, একটু যদি সিট আপটা একটু দেখিয়ে দিতা।
জি, সিট আপ ফাংশনটা সবচেয়ে মজার ব্যাপার, কারণ সিট আপ ফাংশনের জন্য আলাদা করে একটা একটা সিট আপ বেঞ্চ কিনতে হয়, যেটার জন্য আলাদা করে আট থেকে দশ হাজার বা বারো হাজার টাকা লাগে। আবার স্পেস জন্য তো সমস্যা আছে, মানুষের বাসায় তো স্পেস থাকবে না, সেটাই স্বাভাবিক।
হুম হুম হুম
তো এটার মধ্যেই জাস্ট সিট আপ ফাংশনটা ইনক্লুড করে দেওয়া আছে, আপনার মানে সিট আপের টেনশনটাই দূর হয়ে গেছে।
সিট আপ। আচ্ছা, মানে এই মেশিনটার মধ্যে কিন্তু আপনার সিট আপ পেয়ে যাবেন, মানে একদম অল্প একটু জায়গার মধ্যে সব কিছু এক।
জি, মানে এর মধ্যেই সব আর কি,
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মেশিন।
এভাবে জাস্ট করতে পারবে।
আচ্ছা, আমেরিকান ফিটনেসের মধ্যে, ওয়াও। আচ্ছা, আর কি কি অপশনগুলো আছে? তুমি বলছিলে যে ইনক্লাইন্ড আছে, যে ইনক্লাইনটা একটু দেখে দিতা।
হ্যাঁ, ইনক্লাইন আছে। আমরা যদি মেশিনটা অন করতে হবে প্রথমে ইনক্লাইন দেওয়ার জন্য, তারপর এখানে হ্যাঁ হ্যাঁ পাহাড়ের মতো উঁচু হয়ে যাবে।
আচ্ছা, হুম, ইনক্লাইন মানে পাহাড়ের মতো উঁচা হয়ে যাবে সামনের দিকটা।
আমরা যেমন সমতল মাটিতে যখন হাঁটি তখন কিন্তু আমাদের আহ আস্তে আস্তে একটা সময় পর গিয়ে একটু ক্যালোরি বার্ন হতে শুরু করে বা আমাদের মনে হয় যে আমরা এক্সারসাইজ করছি।
আচ্ছা, হুম,
কিন্তু আমরা যখন দেখবেন নর্মালি আমরা পাহাড়ে উঠি, তখন কিন্তু আমাদের পাঁচ মিনিট হাঁটলে অনেক হাঁপানি হয়, মানে লাগে যে আমরা এক্সারসাইজ করতেছি।
আচ্ছা, হুম, এই যে অটোমেটিক অলরেডি কিন্তু উঠতেছে, এত স্মুথ উঠতেছে, মানে অনেকক্ষণ যদি ভালো করে না তাকান তাহলে কিন্তু বোঝা যাবে না, অনেক স্মুথ উঠতেছে।
হ্যাঁ, এটা কিন্তু অলরেডি আস্তে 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 কিন্তু উঠতেছে। জি জি,
আচ্ছা,
যখন যে এক্সারসাইজ করবে এটা আমরা দৌড়াবে তখন বুঝতে পারবে সে যে না এটা উপরে উঠতেছে।
যদি এদিক দিয়ে দেখাই তাহলে কিন্তু বোঝা যাবে যে এটা উঠতেছে।
জি
আচ্ছা, তাহলে কিন্তু সুন্দর একটা ইনক্লাইন আছে, একটু হাত ধরে দেখাবা যে কিরকম।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
ডিরেক্ট স্পিড দেওয়া আছে তিন ছয় নয়, বাকিটা হাত দিয়ে কন্ট্রোল করতে হবে।
হুম, আচ্ছা, আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, এটা সারফেসটার একটা জাম্পিং এই দেওয়া আছে, অ্যাবজর্বার দেওয়া আছে। অনেকে মনে করতে পারে অনেকক্ষণ দৌড়ালে বা হাঁটলে আহ গোড়ালও ব্যথা করতে পারে, পায়ের হাঁটু বা তালু ব্যথা করতে পারে। হ্যাঁ, এরকম কোনো আশঙ্কা নেই, মানে যত অ্যাবজর্ব আছে জাম্প বা স্মুথ।
আচ্ছা, একদম স্মুথ এবং উপর দিয়ে কিন্তু ইনক্লাইন করা আছে যেহেতু, মানে ডাবল বান হবে নাকি?
হ্যাঁ জি,
ওকে, আর ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর,
ডিসপ্লেটা তো অনেক ক্লাসিক একটা ডিসপ্লে।
ক্লাসিক একটা।
আমেরিকান ফিটনেস ব্র্যান্ডে ব্র্যান্ডের যত আপনারা সার্চ করলে পারবেন, এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। তারপর হচ্ছে এটার ব্র্যান্ডটা খুবই ভালো, আর এদের প্রত্যেকটা মডেল খুবই প্রিমিয়াম আউটলুক দেয়।
আচ্ছা, একটু বলে দিবা।
এই টুইস্টারের কাজ হচ্ছে, এই টুইস্টারটা যখন আপনার বাসায় থাকবে তখন এই টুইস্টারটার কাজ হচ্ছে এটা টুইস্ট করবে, এটা মেইন কাজ এটাই।
হুম,
এবং আপনি যখন কোনো কিছু একটা ধরে যখন এভাবে টুইস্ট করবেন তখন আপনার বেলিটা কিন্তু একটা ভালো শেপে আসবে, আপনার ফ্যাট বার্ন কিন্তু হচ্ছে, তার সাথে একটা শেপে আসারও ব্যাপার আছে।
আচ্ছা
তো এভাবে টুইস্ট করলে আপনার এক্সারসাইজ করার সাথে আপনার বেলিটা একটা শেপে আসবে, আপনার বডিটা একটা শেপে আসবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা টুইস্টটা কিন্তু পেয়ে যাবেন।
এটা খুবই কার্যকারী ক্ষমতা রাখে এটা।
এটাও তো মেশিনের সাথেই পাওয়া যাবে।
জি অবশ্যই, এটা মেশিনের সাথেই।
আচ্ছা, আবার একটু বলে দিবা যে কি কি আছে পুরোটা মিলে।
মূলত treadmill আছেই তো, তারপর হচ্ছে আপনার মাসাজার আছে ফ্যাট বার্ন এবং ব্যথা দূর করার জন্য, ডাম্বলস আছে সিট আপ ফাংশনের জন্য, সিট আপ ফাংশন আছে, অ্যাবডোমিনাল করার জন্য সিট আপ ফাংশন ফাংশন দেওয়া আছে, ঠিক আছে।
পাঁচ হাজার পাবেন। আচ্ছা হুম আচ্ছা হুম আর টুইস্টার তো থাকবেই।
মেশিন টুইস্টার তো থাকবেই, ফাইভ ইন ওয়ান।
আচ্ছা, মানে ফাইভ ইন ওয়ান। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটার ইম্পোর্টার আমরা, এবং যেহেতু আমরা সবসময় বলেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টস, আমাদের এখানে যত প্রোডাক্ট দেখছেন সব প্রোডাক্টস আমরা ইম্পোর্ট করে থাকি এবং আমাদের কাছে খুব সাশ্রয়ী মূল্যে আপনারা প্রতিটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এবং আমেরিকান ফিটনেসের ইম্পোর্টার বাংলাদেশে একমাত্র আমরা।
আচ্ছা
সো আমাদের কাছে এটার হিউজ পরিমাণ স্পেয়ার পার্টস আছে। হ্যাঁ, সো আমরা যে সার্ভিসটা আসলে আপনাদের প্রোভাইড করবো সেটা আমাদের আসলে, এটা আমাদের আসলে বলা যায় যে এটা আমাদের কনফিডেন্স, ঠিক আছে।
আচ্ছা
তো এটার মধ্যে নষ্ট হওয়ার মতো এমন কিছুই নেই। তারপরও যেই মোটর নিয়ে অনেক টেনশন থাকে, ডিসি মোটর, হ্যাঁ নষ্ট হয়ে যাবে কিনা, পাঁচ দশ মিনিট এক্সট্রা ইউজ করলে কোনো সমস্যা হবে কিনা, আমি আপনাদের বলে রাখি এটা কিন্তু পার্মানেন্ট ম্যাগনেট ডিসি মোটর, মানে ডিসি মোটর জগতের সবচেয়ে ভালো ডিসি মোটরটা।
ওকে
তারপরেও আমরা মোটরের এক বছরের গ্যারান্টি দিচ্ছি, বেল্ট একদম প্রফেশনাল কমার্শিয়াল বেল্ট এটা, তারপরও আমরা সেটাতে দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, আর সার্ভিস গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ আর সার্ভিস গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছর, হ্যাঁ যে কোনো সময়।
হুম আচ্ছা আচ্ছা, এই বেলটা কিন্তু দুই বছর গ্যারান্টি আছে। ওকে, আচ্ছা, সার্ভিস গ্যারান্টি পাঁচ বছর, আর সম্পর্ক ভালো থাকলে কিন্তু যে কোনো সময় নিয়ে আসবেন, ভালো একটা সার্ভিস পেয়েছেন। আচ্ছা, আর কি কি পাওয়া যায় তোমাদের শপে একটু যদি বলে দিতা।
আমাদের শপে স্পিনিং বাইক পাওয়া যায়, আমাদের শপে জিম স্টেশন পাওয়া যায়, আমাদের শপে স্পোর্টস এবং জিম রিলেটেড যা কিছু আছে সব পাওয়া যায়।
মানে জিম ইকুইপমেন্টের ইম্পোর্টার কিন্তু ওনারা আসবেন, ভালো একটা প্রাইসে, পাইকারি প্রাইসে দিয়ে দিবে তো।
হ্যাঁ আমরা জি পাইকারি প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবা।
অ্যাড্রেস হচ্ছে তিয়াত্তর নম্বর দোকান, Gym World, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় কিন্তু আপনারা পেয়ে যাবেন আব্দুল্লাহকে, আপনার ভালো একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো।
জি
অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।